Hello friends, good morning. তো দেখো এখন সকালের বাজছে ঘড়িতে, দাঁড়াও বলছি, 7টা বাজতে 5 মিনিট। তো আজকে সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি। আজকে প্রথম দিন, আমাদের এখানে দুদিন মকর সংক্রান্তি পালন করা হয়। আর একদম উৎসব মানে কাইট মেলা বসে, সেটার আমি ভিডিও নিয়ে নিয়েছি। শুধু তোমাদের সাথে আমি ভিডিওগুলো জমে যাচ্ছে, কিন্তু একটু আমার ভেতরে জ্বর এসেছিল না, এ দেখো দেখিয়েছিলাম তোমাদেরকে জল টুটি হয়েছে, তার জন্য আমি ভিডিওগুলো পোস্ট করতে পারছিলাম না। তো তাও আমি একটা ছোট্ট করে শর্ট দিয়েছি তোমাদের জন্য যে কাইট মেলা এখানে কীরম হয়, ঠিক আছে? তোমরা অবশ্যই দেখো আর প্লিজ আমার সাথে থেকো। আমি যত তাড়াতাড়ি পারছি পোস্ট করার চেষ্টা করছি। আজকেও হয়তো একটা ব্লগ ভিডিও আমি পোস্ট করবই। তো সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি। তোমরা কিভাবে সেলিব্রেট করো এই দিনটাকে আমার সাথে প্লিজ কমেন্টে লিখে জানিও। তো চলো, আজকে আমি ভাবলাম ভিডিওটা সকাল থেকেই আমি স্টার্ট করি, তো তাই এইভাবে আমি তোমাদের সাথে সরাসরি কথা বলছি। আর ব্লগগুলো আমার কীরকম লাগছে, কোনটা ঠিক কোনটা ভুল হচ্ছে, প্লিজ আমাকে কমেন্টে লিখে জানিও। না লিখে জানালে তো দেখো আমি কিছু বুঝতেই পারবো না যে আমার ব্লগগুলো যে আমি বানাচ্ছি, এত আমার ব্লগগুলো বানাচ্ছি এত এফেক্ট দিয়ে, তো তোমাদের পছন্দ হচ্ছে বা হচ্ছে কি না সেটা বুঝতেই পারবো না, তাই না? তো প্লিজ আমাকে কমেন্টে লিখে জানিও। তো চলো, আমার আজকে গল্প এইটুকুই থাকলো। তো চলো, happy Makar Sankranti, bye, good morning.